ভাঙড়ে আইএসএফ এর মেগা রক্তদান শিবির উৎসবের রেকর্ড 3567 জন রক্তদাতা, পশ্চিমবঙ্গের ইতিহাসে নতুন দৃষ্টান্ত স্থাপন। রবিবার দক্ষিণ 24 পরগনার ভাঙড়ে আইএসএফ এর উদ্যোগে আয়োজিত মেগা রক্তদান শিবির এক ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হয়ে উঠল। বিধায়ক নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে ভাঙড়ের সোনপুর বাজারে অনুষ্ঠিত এই শিবিরে রক্তদান করেন রেকর্ড সংখ্যক 3567 জন মানুষ। ভাঙড় তথা গোটা পশ্চিমবঙ্গের রক্তদান কার্যক্রমে এটি একটি নতুন মাইলফলক। থ্যালাসেমিয়া রোগীদের জীবন রক্ষার্থে এবং রক্তের ঘাটতি মোকাবিলায় এই উদ্যোগকে কেন্দ্র করে ভাঙড়ের মানুষ দেখালেন অসাধারণ মানবিকতা ও সামাজিক দায়বদ্ধতা। শিবিরে উপস্থিত ছিলেন বিধায়ক নওশাদ সিদ্দিকী ও আইএসএফ এর শীর্ষ নেতৃত্বরা এবং বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্ব। রক্তদাতাদের এই বিপুল অংশগ্রহণ শিবিরটিকে এক মানবিক উৎসবে পরিণত করেছে। এই মেগা রক্তদান শিবির শুধু ভাঙড় নয়, গোটা রাজ্যের মানুষের কাছেও এক প্রেরণার বার্তা ছড়িয়ে দিয়েছে। সমাজের প্রতি এই দায়বদ্ধতা ও ঐক্যের উদাহরণ অনন্য এবং প্রশংসার দাবি রাখে। Bureau report, ICTV news Bangla.
এখানে এসে আমার তো ইচ্ছা করছে আমার মোবাইল দিয়ে একটা ভিডিও করি, তারপরে দেখলাম ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিওটা হচ্ছে। ভাই, আমাকে একটা ভিডিও দেবে, আমি নিজে পোস্ট করবো। সত্যি দেখুন, একটা মেলা না, একটা উৎসব না? মানুষ দেখুন কিভাবে ফেস্টিভ মুডে আছে, রক্ত দিতে হবে, অন্যের প্রাণ বাঁচতে পারে রক্ত দিয়ে। এটাই ভাঙড়ের পরিচয় হয়ে উঠবে, আর হয়েছে। ভাঙড়ের পূর্বে কোনো জায়গায় রক্তদান শিবির ছাড়া অন্য কোনো কিছু লেখা হতো না। ভাঙড়ই প্রথম দেখালো রক্তদান উৎসব। 2022-এ 2720 জন রক্ত দিলেন আপনারা, রক্তদান উৎসব আপনারা দেখালেন। পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে কিন্তু এখন রক্তদান উৎসব চলছে। আমার এমএলএ ল্যাডের টাকাটা কোথায় কি কি কাজের জন্য বলেছিলাম, কি কি কাজ হয়েছে, আমি আমার নিজের টাকা থেকে ভাঙড়ের মানুষদেরকে শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের জন্য কি কি সহযোগিতা করার জন্য দিয়েছি, সেটাও আমি টোটাল একটা লিফলেট আকারে করে আমি চেষ্টা করব ভাঙড়ের প্রতিটা বাড়িতে বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য। সেটাতে সামর্থ্য হয়ে না উঠলেও পাড়ার ধারে বা বুথে বুথে যে ধরনের ব্যানার হয়, ওই ধরনের বড় ব্যানার করে আমি লাগিয়ে দেব, দুধকে দুধ পানিকে পানি করে দেব। কিন্তু এতটুকুই শুধু একজন যারা বলছেন আমাকে আর পেরে উঠতে পারছে না, কি আমার নামে বলবে, এটাই তাদের শেষ অস্ত্র। এ নিয়ে আমি চিন্তিতও নয়, ভেঙেও পড়ি না, কারণ আমি জানি আমি কতটুকু পারফরমেন্স করছি বা কতটা করতে পারছি না। আমি দায়িত্ব নিয়ে বলছি, যে আমার নামে সব থেকে বেশি আক্রমণ করে তাকে জিজ্ঞাসা করবেন বা তাকে একবার বলবেন যে পশ্চিমবাংলার বিধানসভাতে নওশাদ সিদ্দিকী যখন সাপ্লিমেন্টারি কোশ্চেন গুলো করে, আপনাদের দলের মিনিস্টাররা কত উত্তর দেয় আর কত বলে পরে বলবো, এটা জিজ্ঞাসা করে নেবেন। আমি সেই প্রসঙ্গে যাচ্ছি না।